বিগত 17 বছর আওয়ামী লীগের আমলে আমরা প্রচুর নির্যাতিত। আমার নামে প্রায় 5 থেকে 7টা মামলা হয়েছে। আমি ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। সুন্দর একটা কমিটি চাই। এখন বর্তমানে যে কমিটি আছে, দুর্নীতি কমিটি, এ কমিটিকে নিঃশ্বাস কইরা আমরা সুন্দর একটা কমিটি চাই এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি শ্যামল ভাইয়ের নেতৃত্বে আমরা সুন্দর একটা কমিটি চাই আশুগঞ্জ। এবং আশুগঞ্জ বাংলাদেশের মধ্যে একটা বৃহত্তর ব্যবসায়িক এলাকা, এখানে দুর্নীতি মুক্ত এবং আমরা কমিটি চাই। বন্দরনগরী এলাকা এবং ইন্ডাস্ট্রিক এলাকা। বিগত 17 বছর আওয়ামী লীগের আমলে আমরা প্রচুর নির্যাতিত। আমার নামে প্রায় 5 থেকে 7টা মামলা হয়েছে। আমি ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারি নাই এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখন বর্তমানে যে কমিটি আছে, এ কমিটির মধ্যে চাঁদাবাজি এবং অত্যাচারী, তাদের জন্য আমাদের বিএনপির সুনাম নষ্ট হইতেছে। আমরা আসিফ ভাইয়ের নেতৃত্বে সুন্দর একটা কমিটি চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং bnp এবং খালেদা জিয়ার নেতৃত্বে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সুন্দর সুস্থ একটা কমিটি চাই।